তৃণমূলের জেলার শীর্ষ নেতারা ঐক্যবদ্ধ, মানুষের সামনে এই বার্তায় দিতে জেলা পর্যায়ে জনসভা করল তৃণমূল কংগ্রেস। রবিবার দিনহাটা সংহতি ময়দানে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ ছাড়াও জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, বিধায়ক পরেশ অধিকারী, বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, পার্থপ্রতিম রায় প্রমুখ। এদিনের এই জনসভায় 30 জন বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগ দেন। দলের তরফ থেকেই তাদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে বলেন, লোকসভা ভোটে ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে। ওরা যদি 5টা লাঠি নিয়ে আসে তাহলে আমাদের 15টা লাঠি নিয়ে মোকাবিলা করতে হবে। দিনহাটায় বিজেপির কোনো দাদাগিরিকে বরদাস্ত করা হবে না। তিনি বলেন, গত লোকসভা ভোটে এমনকি বিধানসভা ভোটেও তৃণমূলের কাছে কিছু নেতা বিজেপি প্রার্থীর কাছ থেকে এটা নিয়েছে, ওই টাকা বেইমানির টাকা। এবার যাতে ওরা এটা করতে না পারে তার জন্য সতর্ক থাকতে হবে। মন্ত্রী উদয়ন গুহ আরও বলেন, সংবাদ মাধ্যমের একটা অংশ, বিচার ব্যবস্থার একটা অংশ, এমনকি কোচবিহার জেলায় পুলিশের একটা অংশ বিজেপিকে মদত দিচ্ছে। গত দুদিন ধরেই দিনহাটার বিভিন্ন এলাকায় একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করছে বিজেপি। মন্ত্রী বলেন, সংসদে হামলা চলছে, এর জন্য অবশ্যই নিরাপত্তা ব্যবস্থাকে দায়ী করা হয়, অথচ যাদের সেখানে নিরাপত্তা দেওয়ার কথা তারা বিজেপিকে গুন্ডাদের পাহারা দিচ্ছে। লোকসভা বিজেপির গুন্ডাদের পাহারা দিচ্ছে। লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থীকে 2 লক্ষ ভোটে জেতাতে হবে। পাশাপাশি উদয়ন গুহ সিপিআইএম এর সমালোচনা করেন। তিনি বলেন, শুভেন্দু আর সুজন চক্রবর্তী একই সুরে কথা বলেন। সিপিআইএম যখন ইনসাফ যাত্রা করছে, যাদের কাছ থেকে মানুষের 34 বছর কোনো ইনসাফ পায়নি, আজ তাদের মুখে ইনসাফ যাত্রার কথা মানায় না। সভায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ বলেন, কিছু কিছু সংবাদ মাধ্যমে তৃণমূলের মধ্যে ঐক্য নেই কথায় প্রচার করে থাকেন, এটা সঠিক নয়। কোচবিহারে রথযাত্রার নামে বিভেদ ছড়ানোর জন্য চেষ্টা করছে বিজেপি, মানুষ তাকে প্রতিহত করছে। কারণ কোচবিহারে ওই রথে চড়ার অধিকার একমাত্র মদনমোহন ঠাকুরের রয়েছে, আর কারণ নেই। জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, এমনকি প্রায় সবগুলো গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে থাকা সত্ত্বেও কোচবিহার লোকসভা আসনে জিততে পারেনি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস প্রার্থী। এর অন্যতম মূল কারণ হলো দলের মধ্যে অনৈক্য। তাই তো এবারের লোকসভা ভোটের আগে একটা ঐক্যবদ্ধ রূপ দেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল।
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়াসেট, ওসিয়া, মামাআর্থ, লরেল, ম্যাট্রিক্স, প্রফেশনাল জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে থাকছে imitation jewellery, designer bag, gift, বাচ্চাদের খেলনা সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা, চৌপথি। যোগাযোগ করুন 9679941199 অথবা 9733138252 এই নম্বরে।
আজকে দিনহাটায় সভা হচ্ছে, আমি বলছি এটা দিনহাটার বিধানসভা কেন্দ্র এবং সিতাই বিধানসভা কেন্দ্রের কর্মীদের কাছে আমার আবেদন, বাড়তি উদ্যোগ নিতে হবে।
বাড়তি উদ্যোগ নিয়ে দিনহাটার থেকে, ওই যেহেতু ওর বাড়ি দিনহাটা, দিনহাটা পথ দেখাবে সারা জেলাকে। এবং আমি দিনহাটা বিধানসভা কেন্দ্রের যারা কর্মীরা এখানে উপস্থিত আছেন, যারা বক্তব্য শুনছেন, তাদের পরিষ্কারভাবে বলি, যদি চান যে 24 সালে পরেও উদয়ন গুহ আপনাদের সাথে থাকুক, উদয়ন গুহ দিনহাটায় পার্টিকে নেতৃত্ব দিক, তাহলে শুনে রাখুন, জিততেই হবে। হারবো, মন্ত্রী করব, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে টাকা নিয়ে এসে আপনার গ্রামের উন্নয়ন করে দেব, রাস্তা পাকা করব, ড্রেন করব, কালভার্ট করব, বাতি জ্বালিয়ে দেব, আর ভোটের বাক্স ঠনঠনে হবে, সেটা যাতে না হয় তার জন্য আমি নিজে পদত্যাগ করে আপনাদের পায়ে কুড়োলের বাড়ি দেব, যাতে আপনাদের শিক্ষা দিতে পারি যে হয় ভোট এবং তার সাথে উন্নয়ন। আর যদি ভোট না দাও তাহলে ভোটও দরকার নেই, উন্নয়নও হবে না। দিতে কিছু নিতে হলে এবার দিতে হবে। শুধু নিয়ে যাব মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আর দেবার সময় কিছু দেব না, এই জিনিস চলতে পারে না, এ জিনিস হতে পারে না। এবং আমি একটা কথা বলি।